হে গাইস, আমি এখন দেখাবো আপনাদেরকে আমার বাসার সাথ থেকে আনসার একাডেমি স্কুল এন্ড কলেজ। তো গাইস, এই স্কুল এন্ড কলেজে কে কে পড়ছো আমার ভিডিও নিচে কমেন্ট করে যাও। দেন এখন দেখাই আপনাদেরকে আনসার একাডেমি, সে আনসার একাডেমি স্কুল এন্ড কলেজ। এই যে গাইস দেখো, ভালোবাসার আরেক নাম আনসার একাডেমি স্কুল এন্ড কলেজ। এই স্কুলে কে কে পড়ছো অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করে যাবা। দেখো গাইস, সেই স্কুল আগের মতোই আছে, শুধু কলেজটা পিছনে নতুন ভবন তৈরি করছে। তো গাইস, আমি আপনাদেরকে এখন এক নম্বর গেট দেখাবো। এক নম্বর গেটের কত সুন্দর দৃশ্যটা দেখাবো। এই যে গাইস দেখো, এটা হলো আমাদের আনসার একাডেমি এক নম্বর গেট। এই দেখো এক নম্বর গেট। তো গাইস সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।